যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। গাইস, অনেকেই অনেক রকমের ভিডিও বানিয়েছে এই মাওলানা মামুনুল হককে নিয়ে, আর আমি গতকালকে ভিডিওতে দেখি এই মামুনুল হক বলে মুক্তি পেয়েছে, আর মুক্তি পেয়ে বলে মানুষের উপর বলে খুব হুঙ্কার দিচ্ছে। কিন্তু এই মামুনুল হক কে আর কোথা থেকে মুক্তি পেয়েছে আর তাকে নিয়ে মানুষ এত ভিড় করছে কেন? তাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে মামুনুল হকের কিছু অজানা তথ্য সম্পর্কে জানাবো। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন এই মামুনুল হক কে আর কেনই বা এত ভিড় করছে মানুষের। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এই মামুনুল হক হচ্ছে একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত এবং রাজনীতিবিদ, ইসলামী বক্তা, লেখক ও অধ্যাপক। তিনি বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব ও হেফাজতে ইসলাম বাংলাদেশের সাবেক যুগ্ম মহাসচিব। নাস্তিক ও ধর্মনিরপেক্ষতাবাদীদের বিরুদ্ধে কঠোর বক্তব্য দিয়ে তিনি বিশেষভাবে আলোচিত হয়েছেন এবং এ সংক্রান্ত আন্দোলনের নেতৃত্ব দিয়ে গ্রেফতার হয়েছিলেন এবং এক সময়ের আলোচিত ধর্মীয় নেতা ও সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের ছেলে মামুনুল হক। তিনি তেরো ভাই বোনের মধ্যে তিনি চতুর্থ হচ্ছেন মাওলানা মামুনুল হক। নানান সময় সাহসী বক্তব্য ও কর্মকাণ্ডে হয়ে ওঠে আলোচিত। তিনি ডজনের বেশি মামলা থেকে হেফাজতের সাবেক এই নেতা শুক্রবার সকালে জামিনে মুক্তি হয়েছেন। দীর্ঘ তিন বছরের বেশি সময় কারাগারে থাকা মাওলানা মামুনুল হক এখন সারা দেশ আলোচিত নাম। দুই হাজার একুশ সালে এপ্রিলে পুরাতন একটি মামলায় এবং দুই হাজার তেরো সালের মামলায় তাকে মোহাম্মদপুরের মাদ্রাসা থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তার বিরুদ্ধে আরও চারটি মামলা হয়। বিশেষ করে এই সেই সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ সফর বন্ধ করতে চারটি জেলায় তাণ্ডব সহ বিভিন্ন অভিযোগে মামুনুলের বিরুদ্ধে মামলাগুলো হয়। এর আগেও তার বিরুদ্ধে তেত্রিশটি মামলা ছিল বলে জানায় হেফাজত ইসলাম। এবং তিনি ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করা মামুনুল হক তার বাবা আজিজুল হকের কাছে লেখাপড়া শুরু করেন। উনিশশো পঁচাশি সালে মাত্র বারো বছর বয়সে মামুনুল হক লালবাগ চানতারা জামে মসজিদে মাদ্রাসায় কুরআনের হাফেজ মুখস্থ শেষ করেন এবং দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে ঢাকার শাপলা চত্বরে অনুষ্ঠিত হেফাজতের আন্দোলনের নেতৃত্বের জন্য বারো মে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। একসময় তিনি কারাগার থেকে বলছি নামক একটি বই রচনা করেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের দুদিন আগে তাকে পুনরায় গ্রেপ্তারের অভিযোগ ছিল এবং বিভিন্ন সূত্রে খোঁজ নিয়ে জানা যায় মামুনুল হক আলোচনায় আসেন মূলত হেফাজতে ইসলামে কেন্দ্র করে। দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরের ঘটনার পর তিনি মূলত হেফাজতে ইসলামে কেন্দ্র করে দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরের ঘটনার পর তিনি গ্রেপ্তার হন। তারপর বেশ কয়েক মাস কারা কারাগারে ভোগার পর তিনি বের হওয়ার পর তিনি সারা দেশে ব্যাপক পরিচিতি লাভ করেন। এরপর থেকে মূলত দেশব্যাপী বিভিন্ন মাহফিলে তার চাহিদা বেড়ে যায় এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যু তার মা। তারপর বেশ কয়েক মাস কারাভোগ করে বের হওয়ার পর তিনি সারা দেশে ব্যাপক পরিচিতি লাভ করেন। এরপর থেকে মূলত দেশব্যাপী বিভিন্ন মাহফিলে তার চাহিদা বেড়ে যায় এবং বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যু তার মাঠ গরম করা কিছু বক্তায় তিনি সরকার বিরুদ্ধে প্রলয়ের কাছে তুমুল জনপ্রিয়তা পান। গাইস, মামুনুল হক দুই বছরের বেশি সময় ধরে কারাগারে থাকায় হাইকোর্ট তাকে জামিন দিয়েছেন, কিন্তু তার যতগুলি মামলার বিচার আছে সেই মামলাগুলির বিচার কিন্তু এখনও শেষ হয়নি বলে জানা গিয়েছে। তো এই ছিল আজকে মামুনুল হকের কিছু অজানা তথ্য। সেই জন্যই মানুষ এত ভিড় করছে। মামুনুল হকের অনেক মামলা ছিল, সেই মামলাগুলির কারণে তাকে গ্রেফতার করা হলো, আর সেই গ্রেফতার থেকে হাইকোর্ট করে তাকে জামিনে পেয়েছেন, সেই জন্য মুক্তি পেয়েছেন, সেই জন্য তাকে নিয়ে মানুষ এত ভিড় করছে। তো গাইস, এ হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলবেন এবং নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো ততক্ষণ আমার সাথেই থাকুন। ধন্যবাদ।